আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভার্ডেনা ট্যাবলেটটি নিয়ে কথা বলবো। এটি ভার্ডেনাফিল গ্রুপের সদস্য, যা 10 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এটি গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার প্রতিটির ইউনিট প্রাইস হচ্ছে মাত্র 32 টাকা। এটি বাজারে 20 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এর নির্দেশনা এবং ব্যবহার বিধি যদি বলা যায়, সেক্ষেত্রে এই ওষুধটি ভার্ডেনা লিঙ্গ স্থানের অক্ষমতার চিকিৎসা ব্যবহার করা হয় থাকে, অর্থাৎ যাদের লিঙ্গের উত্থান পতন সমস্যা তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটির প্রাথমিক মাত্রা হচ্ছে 10 মিলিগ্রাম, যা মিলনের 1 ঘন্টা পূর্বে সেবন করতে হবে। এবং বয়স্ক রোগী যেমন 65 বছর তার বেশি পুরুষদের জন্য 5 মিলিগ্রাম ব্যবহার করা যেতে পারে। এবং যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এবং যাদের লিভার সমস্যা রয়েছে তারা সর্বোচ্চ 5 মিলিগ্রাম করে খেতে পারবেন। এই ওষুধের মিথস্ক্রিয়া হিসাবে যদি দেখা যায়, সেক্ষেত্রে যে সমস্ত ওষুধের সাথে এর মিথস্ক্রিয়া হয় সে সমস্ত ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে, নাহলে এই ওষুধের মাত্রা কমে এবং বেড়ে যেতে পারে। এই ওষুধের প্রতিনির্দেশনা হিসাবে যাদের এটির প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের প্রতি প্রতিনির্দেশিত, অর্থাৎ যে সমস্ত রোগীদের ক্ষেত্রে এই গ্রুপের ওষুধ খেলে সমস্যা হয় তারা এই ওষুধ খাওয়া থেকে বিরত থাকবেন। ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে মাথা ব্যথা, মুখ লাল হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া, বদহজম, মাথা ঘোরা, পিঠে ব্যথা ইত্যাদি। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি নির্দেশিত নয়, অর্থাৎ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি টোটালি বন্ধ থাকতে হবে। এই ওষুধটি সতর্কতার সহিত ব্যবহার করতে হবে যারা যৌন কার্যকলাপে কার্ডিয়াক ঝুঁকি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মৃগী রোগীদের ক্ষেত্রে এটি সাবধানতার সহিত অবলম্বন করতে হবে। এবং যাদের ক্ষতিগ্রস্ত লিভার এবং ক্ষতিগ্রস্ত কিডনি সমস্যা রয়েছে তাদের এটি ব্যবহারের কোনো দরকার নেই। এই ওষুধটি আপনারা দেশের যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। আলো এবং তাপ থেকে দূরে রাখুন এবং ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।